মুভির প্রেক্ষাপট ইন্ডিয়ার চান্দেরি গ্রামকে কেন্দ্র করে। তখন গভীর রাত, একটা মেয়ে বাইরে দাঁড়িয়ে স্মোক করছিল। হঠাৎ একটা বড় সাইজের বল এসে তার পায়ের কাছে থামে। মেয়েটা যখন বলটা হাতে নেয় তখন সেটা একটা ভয়ঙ্কর কাটা মাথায় রূপ নেয় এবং মেয়েটাকে চুল দিয়ে পেঁচিয়ে ধরে আর মুহূর্তের মধ্যেই তাকে নিয়ে চলে যায়। এরপর বেশ কয়েক বছর কেটে যায়। একজন পিয়ন চান্দেরি গ্রামের রুদ্রর কাছে একটা চিঠি নিয়ে আসে। রুদ্র চিঠিটা হাতে নিয়ে বলে, দেখে তো মনে হচ্ছে প্রেমপত্র, কিন্তু খাম খুললে দেখা যায় সেখানে চান্দেরি পুরাণ বইয়ের কিছু ছেঁড়া পাতা ছিল, যেখানে সারকাটা অর্থাৎ মাথা কাটা ভূতের ব্যাপারে কিছু লেখা ছিল। স্ক্রিন শিফট হয়। ভিকি ছাদে বসে স্যান্ডেল ঠিক করছিল। এ সময় পিছন থেকে শ্রাদ্ধা এসে ডাক দেয়, কিন্তু ভিকি তাকে পাত্তা দেয় না, কারণ এই মুভির পার্ট ওয়ানে সে শ্রাদ্ধাকে হারিয়ে ফেলেছিল। এরপর থেকে সে শুধু শ্রাদ্ধাকে কল্পনাই দেখতে পায়। যাই হোক, এটা তার কল্পনা কিনা বোঝার জন্য সে যখন শ্রাদ্ধার কাছে যায় তখন শ্রাদ্ধা তাকে কষে এক চড় মারে, আর তখনই ভিকি তার সামনে রুদ্রকে দেখতে পায়। মানে এবারও সে শ্রাদ্ধাকে কল্পনা করছিল। রুদ্র বলে, শ্রাদ্ধা আর কখনো আসবে না, ও ধোকা দিয়ে চলে গেছে। এরপর রুদ্র ভিকিকে তার কাছে আসা সেই চিঠিটা দেখায়। সেখানে একটা পাতায় লেখা ছিল ও আসবে, অর্থাৎ কেউ তাদেরকে আগে থেকেই সতর্ক করছে। কিন্তু ভিকি এসব পাত্তা দেয় না, কারণ তারা এখনো সারকাটার অস্তিত্ব সম্পর্কে জানে না। এরপর ভিকি তার বন্ধু বিট্টুর সাথে দেখা করে। বিট্টুর নতুন একটা গার্লফ্রেন্ড হয়েছে, নাম চিট্টি। সে তাকে অনেক ভালোবাসে। সপ্তাহে একদিন বিট্টু রাতের বেলা লুকিয়ে চিট্টির বাড়িতে যায় আর ভিকি বাইরে দাঁড়িয়ে পাহারা দেয়। বিট্টু ভিকিকে বলে সে তার গার্লফ্রেন্ডের সাথে রোমান্স করে, কিন্তু আসলে আমরা দেখি বিট্টু তার গার্লফ্রেন্ডকে ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়াতো। ঘুম পাড়ানো শেষে বিট্টু যখন বাইরে আসে তখনই হঠাৎ বিট্টুর গার্লফ্রেন্ডের চিৎকার চেঁচামেচি শোনা যায়। দুজন তাড়াতাড়ি উপরে গিয়ে দেখে সারকাটার মাথা চিট্টিকে তুলে নিয়ে চলে গেছে। গ্রামের মানুষজনও চলে আসে আর চিট্টিকে খুঁজতে থাকে। এ সময় রাস্তায় বিশাল বড় এক পায়ের ছাপ দেখতে পাওয়া যায়, যেটা দেখে সবাই চিন্তায় পড়ে যায়। তখন রাস্তার পাশে শুয়ে থাকা এক পাগল ধরনের লোক বলে সে নিজ চোখে দেখেছে সারকাটাই চিট্টিকে নিয়ে গেছে, কিন্তু সে পাগল হওয়ায় কেউ তার কথা গুরুত্ব দেয় না। এ সময় ভিকি দূরে ছায়ার মতো কাউকে দেখতে পায় এবং তাকে ফলো করতে করতে একটা পুরনো বাড়িতে চলে যায় আর নুপুরের আওয়াজ শুনতে পায়। তখন ভিকি ভাবে হয়তো স্ত্রী আবার ফিরে এসেছে, কিন্তু তাকে অবাক করে দিয়ে তার সামনে আসে শ্রাদ্ধা।
ভিকি ভাবে এবারও সে ধাঁধা দেখছে, কিন্তু যখন সে বোঝে সত্যিই শ্রদ্ধা তার সামনে দাঁড়িয়ে আছে, তখন ভিকি খুশিতে নাচতে শুরু করে। শ্রদ্ধা তাকে থামিয়ে বলে, এখন এসবের সময় নয়। সে জানে চিট্টিকে কে কোথায় তুলে নিয়ে গেছে। শুধু চিট্টিকেই নয়, আরও অনেক মেয়েকে সারকাটা তুলে নিয়ে চলে গেছে। এই সারকাটাই সে যে কিনা স্ত্রীকে হত্যা করেছিল। এবার ভিকি বাড়ি ফিরে আসে এবং ভিকি, বিট্টু আর রুদ্র সেই চিঠিটা ভালো করে দেখে। আর এবার তারা বুঝতে পারে এই সারকাটা বা মাথা কাটা ভূতের ইতিহাসটা কি। একদা চান্দেরি গ্রামে চন্দ্রভান নামে একজন মুখিয়া ছিলেন, যে ছিল খুব শক্তিশালী এবং অহংকারী, আর চরিত্র মোটেই ভালো ছিল না। সে মনে করত নারী হলো শুধুমাত্র ভোগের জন্য। চন্দ্রভান একজন নর্তকীর নাচ খুব পছন্দ করত। একদিন সেই নর্তকী একটা ছেলেকে বিয়ে করতে চায়, কিন্তু চন্দ্রভান এটা সহ্য করতে পারে না। সে তার লোক দিয়ে নর্তকীর প্রেমিকার গলা কেটে দেয় এবং দুজনকে আগুনে পুড়িয়ে মারে। এরপর ওই নর্তকীটাই স্ত্রী হিসেবে ফিরে আসে এবং চন্দ্রভান ও তার লোকদের গলা কেটে মাটি চাপা দেয়। এরপর সেই চন্দ্রভানই এখন সারকাটা বা গলা কাটা ভূত হয়ে ফিরে এসেছে। এতদিন স্ত্রী এই গ্রামে ছিল, তাই সে আসার সাহস পায়নি। স্ত্রী চলে যাওয়ার পর এখন সে আসার সাহস পেয়েছে। ভিকিরা ভেবেছিল মেয়েরা হয়তো গ্রাম থেকে অন্য কোথাও চলে যাচ্ছে, কিন্তু আসলে তা না। সারকাটা একের পর এক মেয়েদেরকে নিয়ে যাচ্ছে। সুতরাং ভিকিরা বুঝতে পারে সারকাটাকে ধ্বংস করতে হলে পুনরায় স্ত্রীকে ফেরত আনতে হবে, কিন্তু কিভাবে? ভিকিরা একটা প্ল্যান করে, তারা জানাকে ডেকে আনবে। যেহেতু জানাকে স্ত্রী ধরে নিয়ে গেছিল, তাই তার সাথে এখনো স্ত্রীর সংস্পর্শ আছে। সে পুরোপুরি এখনো সেই ঘোর থেকে বের হতে পারেনি। এ কারণে জানার মা বাবা তাকে তার কাজিন ভাস্করের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। এবার ভিকি আর বিট্টু জানার বাড়িতে যায় এবং তাকে মিথ্যা কথা বলে যে চান্দেরি গ্রামে নাটক উৎসব হবে, তাই তোকে নিতে এসেছি। এই মিথ্যা বলেই তারা জানাকে গ্রামে নিয়ে আসে। এরপর যখন জানাকে বলা হয় স্ত্রীকে খোঁজার জন্যই তাকে আনা হয়েছে, তখন জানা একদমই রাজি হয় না। কিন্তু বিট্টু তার গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনার জন্য ইমোশনাল কথা বলাতে জানা রাজি হয়। এরপর স্ত্রীর যেখানে আস্তানা ছিল চারজন সেখানে চলে যায়, কিন্তু চারজন একসাথে থাকলে স্ত্রী আসবে না, তাই জানাকে তারা একলা ছেড়ে দেয়। কিন্তু তখনই জানা উধাও হয়ে যায় আর ভিকিরা জানাকে খুঁজতে থাকে।
এবং দেখে জানা একটা দেয়ালে ঝুলছে। একসময় জানা সেখান থেকে পড়ে যায়। রুদ্র জানার হাত ধরে বুঝতে পারে জানা আর বেঁচে নেই। জানার মৃত্যু ভিকি কিছুতেই মানতে পারছিল না। হঠাৎ জানা জেগে ওঠে এবং চিৎকার দিয়ে সবাইকে পালাতে বলে, কিন্তু ততক্ষণে সারকাটার মাথা তাদের পিছু নিয়েছে। জানা সারকাটার মাথায় আগুন ধরিয়ে দেয় এবং কোনো মতে প্রাণ নিয়ে গ্রামে চলে আসে। কিন্তু সারকাটা তখনও তাদের পিছু ছাড়ে নাই। ভিকিরা চারজন একটা হাতির মূর্তির খোলসের মধ্যে ঢুকে পড়ে আর ওইভাবেই হাঁটা শুরু করে। আর তখনই সেখানে সারকাটা চলে আসে এবং ভিকির গলা চেপে ধরে। ভিকির তো দম যায় যায় অবস্থা। ঠিক এ সময় সেখানে শ্রাদ্ধা চলে আসে এবং তার লম্বা চুলের বেনি দিয়ে সারকাটাকে আঘাত করে। যেহেতু স্ত্রীর বিনুনির শক্তি শ্রাদ্ধার কাছেই ছিল, তাই সে এভাবেই সারকাটার বিরুদ্ধে লড়াই করতে পারে। কিন্তু এ লড়াই সে বেশিক্ষণ করতে পারে না। সারকাটা শ্রাদ্ধাকে ধরে ফেলে এবং এক ঝটকায় দূরে ফেলে দেয়। এরপর সারকাটা সেখান থেকে চলে যায়। পরদিন সবাই মিলে ঠিক করে যে করেই হোক সারকাটাকে হারাতেই হবে। এরপর তারা সবাই মিলে জানার বাড়িতে যায়। জানা এখনো খুব ভয় পেয়ে আছে। জানার মা সবাইকে খুব রাগ করে। জানা বলে সে চোখ বন্ধ করলেই এখনো ওইখানের দৃশ্য দেখতে পাচ্ছে। শ্রাদ্ধা জানার মাথায় হাত রেখে মনে মনে কিছু বলে। তখন জানা শান্ত হয়ে যায় আর বলে, সেদিন যে জানা কিছু সময়ের জন্য মারা গেছিল সে আসলে মারা যায় নাই, সে আসলে সারকাটার আস্তানায় চলে গেছিল। জায়গাটা ছিল খুবই ভয়ঙ্কর। আশেপাশের গাছপালা ছিল শুকনো, পাহাড়গুলো উল্টো হয়ে ঝুলছে, রয়েছে উত্তপ্ত লাভার সমুদ্র। আর এতদিন যেসব মেয়েরা গায়েব হয়ে গিয়েছে সেই মেয়েগুলো সেখানেই ছিল। তাদের পরনে ছিল সাদা শাড়ি আর মাথা ন্যাড়া করে দেয়া হয়েছে এবং সেখানে চিট্টিও ছিল। চিট্টির কথা শুনে বিট্টু কাঁদতে কাঁদতে বলে, 2800 টাকার শ্যাম্পু কিনে দিয়েছিলাম ওকে, আর ওকে ন্যাড়া করে দিল। চিট্টির সাথে সারকাটার কিসের শত্রুতা? তখন শ্রাদ্ধা বলে, আধুনিক মানসিকতার সব মেয়ের সাথেই সারকাটার শত্রুতা। যারা গায়েব হয়েছে তাদের মধ্যে কেউ জব করত, কেউ স্পোর্টস খেলোয়াড় ছিল, আর তাই তাদেরকে সারকাটা তুলে নিয়ে গেছে। এবার তারা গ্রামের সবাইকে সারকাটার ব্যাপারে সাবধান করে দেয়। তখন গ্রামের সবাই ভিকিকে বলে, এর আগে ভিকি স্ত্রীর সাথে যুদ্ধ করেছিল, এবারও ভিকিকেই সারকাটার সাথে লড়তে হবে আর সবাইকে রক্ষা করতে হবে। শ্রাদ্ধাও বলে একমাত্র ভিকিই পারবে সারকাটার সাথে লড়াই করতে, কারণ শাস্ত্রীজি বলেছিলেন যার চোখে ভালোবাসা আছে এমন একজন শিল্পী এই শহরের মানুষদের রক্ষা করতে পারবে এবং সেই সকল গুণ ভিকির মধ্যে আছে। এবার শ্রাদ্ধা ভিকিকে একটা ছুরি দেয় এবং বলে সারকাটার চোখে চোখ রেখে এই ছুরিটা তার বুকে গেঁথে দিতে হবে, তাহলেই সে মারা যাবে। কিন্তু প্রশ্ন হলো সারকাটাকে তাদের গ্রামে হাজির করা হবে কিভাবে? তখন রুদ্র বলে সারকাটা তো যুবক বয়সে লম্পট ছিল, তাদের গ্রামে যদি নাচ গানের আয়োজন করা হয় তাহলে সে অবশ্যই আসবে, কিন্তু এই অবস্থায় তো কেউ কোনো মেয়ে নাচ গান করতে রাজি হবে না। রুদ্র বলে এই গ্রামের বাইরে তার একজন পরিচিত আছে, তাকে বললে সে রাজি হবে। প্ল্যান মতো রুদ্রর বান্ধবী শ্যামাকে নাচ গানের জন্য আনা হয় এবং সেদিন রাতে জমিয়ে নাচ গান করা হয়। গান শেষ হতেই কারেন্ট চলে যায় এবং সারকাটা সেখানে চলে আসে। ভিকি তার বুকে ছুরি বসাতে গেলে সারকাটা তার মাথা হাত দিয়ে তুলে ধরে এবং তার চোখ দিয়ে হলুদ আলো বের হতে থাকে, যেটার প্রভাবে উপস্থিত সব ছেলেরা সারকাটার বশীভূত হয়ে যায় এবং শ্যামাকে সারকাটা তুলে নিয়ে যায়। কেউ তাকে বাধা দেয় না, এমনকি শ্রাদ্ধাও এই সময় হাজির হয় না। এদিকে যে সকল ছেলেদের সারকাটা বশ করেছিল তাদের আচরণও সারকাটার মতো হয়ে যায়। তাদের মধ্যে বিট্টুও ছিল। তাদের চোখগুলো ছিল হলুদ, আর তারা সবাই মিলে মহিলাদের ঘরবন্দি করে ফেলে, মেয়েদের হাত থেকে ফোন নিয়ে নেয়, স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। এরপর একদিন শ্রাদ্ধা আসে। ভিকি শ্রাদ্ধার সাথে রাগ করে, এত কিছু হয়ে গেল, সেদিন শ্রাদ্ধা কোথায় ছিল? শ্রাদ্ধা বলে সে ইচ্ছা করে সেদিন আসেনি, কারণ সে ভেবেছিল সারকাটা যখন এখানে আসবে তখন শ্রাদ্ধা তার আস্তানায় গিয়ে বাকি মেয়েদেরকে বাঁচিয়ে আনবে। কিন্তু শ্রাদ্ধা সেদিন সারকাটার আস্তানার দরজা ভেদ করে ভেতরেই যেতে পারেনি। শ্রাদ্ধা ভিকিকে আশ্বাস দেয় যেভাবেই হোক তারা এই লড়াইয়ে জিতবে। ভিকি বলে, কিন্তু আমি কিভাবে আপনাকে ভরসা করব? আপনি আমার ব্যাপারে সব জানেন, কিন্তু আমি আপনার ব্যাপারে কিছুই জানি না। তখন শ্রাদ্ধা বলে, আমার আসল পরিচয় জানলে তুমি আমাকে মেনে নিতে পারবে না, সময় হলে আমি তোমাকে সব খুলে বলবো। এ সময় রুদ্র আর জানা সেখানে আসে।
রুদ্র বলে, আমাদের সাবধান করে যে একটা চিঠি পাঠিয়েছিল তার কাছে গেলে হয়তো সারকাটার ব্যাপারে আরও কিছু জানতে পারবো। ভিকি সেই চিঠির ঠিকানা চেক করে দেখতে পায় ইন্ডিয়ার ভোপালের একটা পাগলাগারদের ঠিকানা দেয়া আছে। সেই ঠিকানায় গিয়ে তারা দেখতে পায় সেখানে সারকাটার শেষ বংশধর থাকে, যে তাদেরকে চিঠিটা পাঠিয়েছিল। কিন্তু সে মানসিকভাবে সুস্থ ছিল না। সে নিজেকে সম্রাট শাহজাহান ভাবত আর জানাকে মমতাজ ভাবছিল। এবার জানাও মেয়েলিভাবে মমতাজ সেজে তার কাছে জানতে চায় এই সারকাটাকে কিভাবে হারানো যাবে। তখন সেই লোকটা বলে, সারকাটাকে বাইরে কোথাও মারা যাবে না, তাকে শুধুমাত্র তার আস্তানার ভেতরেই মারা যাবে। কিন্তু তার আস্তানায় কোনো নারী, পুরুষ বা জানোয়ার কেউই ঢুকতে পারবে না। শুধুমাত্র যে অর্ধেক নারী ও অর্ধেক পুরুষ সেই ঢুকতে পারবে। কিন্তু যতক্ষণ না সারকাটা বলি পাচ্ছে ততক্ষণ সারকাটা শান্ত হবে না। এবার শ্রাদ্ধা বলে, কিভাবে আস্তানায় ঢোকা হবে সেটা নিয়ে ভাবতে হবে না, সেটা সে দেখে নিবে। ভিকি সেখানে ঢুকে সারকাটার মাথা দুভাগ করে দিবে এবং এভাবেই তাদের মিশন সাকসেস হবে। জানা বলে, যদি এই প্ল্যানটা কাজ না করে তাহলে কিন্তু আমার কাছে প্ল্যান বিও আছে। কিন্তু কেউ তার কথায় পাত্তা দেয় না। ভিকি তাকে বলে, তুই আগে বিয়ের স্পেলিংটা বলতো। তখন ভিকি আর কিছু বলতে পারে না। ওদিকে গ্রামে সেদিন মহাপুজোর শেষ দিন ছিল, কিন্তু গ্রামের যে সকল পুরুষরা সারকাটার বশে ছিল তারা গ্রামের সব মহিলাকে ঘরে তালাবন্দি করে রেখেছিল এবং তারা বলে যে আজকের পুজো কেবলমাত্র ছেলেরাই করবে। ওদিকে ভিকি কিছুক্ষণ মাথা ফাটানোর প্র্যাকটিস করে সারকাটার আস্তানার দিকে রওনা দেয়, কিন্তু সেখানে ততক্ষণে বিট্টু চলে আসে। যেহেতু বিট্টু সারকাটার বশে ছিল তাই সে ভিকিদেরকে বাধা দিতেই এসেছিল। জানা ও রুদ্র বিট্টুর মুখ বেঁধে তাকে ধরে রাখে। শ্রাদ্ধা ভিকিকে বলে, এবার আমাদের এক হতে হবে। শ্রাদ্ধা তার কাছে যায় এবং ম্যাজিক্যালি শরীরে প্রবেশ করে। তাদের দুজনের দেহ এক হয়ে যায়, অর্থাৎ অর্ধেক নারী অর্ধেক পুরুষ, যার মাধ্যমে তারা সারকাটার আস্তানায় ঢুকতে সক্ষম হয়। ভেতরে ঢুকে সেখানকার অবস্থা দেখে তারা অবাক হয়ে যায়। এই সময় শ্রাদ্ধা ভিকিকে আসল কথাটা বলে। সে বলে যে স্ত্রীর বলি না পাওয়া পর্যন্ত সারকাটা শান্ত হবে না, আর সারকাটার কাছে শ্রাদ্ধাই হলো স্ত্রী।
কারণ স্ত্রীর বেনুনি শ্রাদ্ধার কাছে আছে, তাই শ্রাদ্ধাকেই নিজের বলি দিতে হবে। এই কথা শুনে ভিকি খুব ভেঙে পড়ে আর কিছুতেই এই কাজ করতে রাজি হয় না। তখন শ্রাদ্ধা বলে, তুমি এখন স্বার্থপর হলে চলবে না, বাকি মেয়েদের বাঁচানোর জন্য আমাকে বলি দিতেই হবে। এদিকে বাইরে রুদ্র আর জানা বসেছিল। আমরা তো আগেই জেনেছি যে জানা চোখ বন্ধ করলেই আস্তানার ভেতরের দৃশ্য দেখতে পেত, তাই সে বাইরে বসেই দেখছিল যে ভেতরে কি হচ্ছে আর রুদ্রকে সব বলছিল। এবার ভিকি অন্য মেয়েদের কাছে যায়। ততক্ষণে সারকাটাও চলে আসে এবং শ্রাদ্ধার দেহ থেকে সমস্ত শক্তি এবং মূর্জা শুষে নিতে থাকে। ভিকি এবং শ্রাদ্ধা ভেবেছিল যে শ্রাদ্ধার বলিদান দিলেই বাকি মেয়েদের বাঁচানো যাবে, কিন্তু তার হয় না। সারকাটা যখন শ্রাদ্ধার মুখ থেকে শক্তি শুষে নিচ্ছিল তখন বাকি মেয়েদের মুখ দিয়েও ওরকম আলো বের হতে থাকে, কারণ শ্রাদ্ধার সাথেই বাকি মেয়েরাও কানেক্টেড ছিল। শ্রাদ্ধা মারা গেলে বাকি মেয়েরাও মারা যেত। ভিকি সেটা বুঝতে পেরে ছুটে চলে আসে এবং সারকাটার মাথা দুই ভাগ করে ফেলে। সে ভেবেছিল এবার হয়তো সারকাটা মারা যাবে, কিন্তু তাতে বিপদ আরও বাড়ে। সারকাটার মাথা দুই ভাগ হয়ে দুইটা সারকাটার সৃষ্টি হয়। এবার শ্রদ্ধা আর ভিকি মিলে তাদেরকে মারার চেষ্টা করে, কিন্তু তাতে মাথার সংখ্যা আরও বাড়তে থাকে এবং শ্রাদ্ধা আর ভিকি তাদেরকে সামলাতে পারে না। শ্রাদ্ধা বলে যে স্ত্রী যে তলোয়ার দিয়ে সারকাটার গলা কেটেছিল সেই তলোয়ার দিয়েই সারকাটাকে মারতে হবে এবং শ্রাদ্ধা দেখায় যে একটা পাথরের মধ্যে সেই তলোয়ারটা লুকানো আছে। ভিকি সেই তলোয়ার বের করার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। এ সময় একটা মাথা এসে ভিকিকে চেপে ধরে, অন্য আরেকটা মাথা শ্রাদ্ধাকে চেপে ধরে। ঠিক এ সময় সেখানে ভাস্কর চলে আসে এবং সে ভেরিয়া রূপ ধারণ করে আর সারকাটার মাথাগুলোকে তছনছ করে দেয়। আর এটাই ছিল জানার প্ল্যান বি, যেটা সে আগেই বলেছিল। এবার সারকাটার দেহ সেখানে হাজির হয় এবং সব মাথাগুলো সারকাটার দেহের সাথে জোড়া লাগে। এবার সারকাটা আরও শক্তিশালী হয়ে ওঠে আর ভেরিয়াকে এক ঝটকায় ধ্বংস করে দেয়। শ্রাদ্ধা তার জাদুর বেনি দিয়েও সারকাটাকে মারার চেষ্টা করে, কিন্তু সারকাটা তার বেনুনি ছিঁড়ে দেয় এবং তার গলা চেপে ধরে। তখন শ্রাদ্ধা মা বলে চিৎকার করে ওঠে। এ সময় দেখা যায় উপর দিকে আলোর ঝলকানি শুরু হয় এবং সেখান থেকে স্ত্রী বেরিয়ে আসে। এবার সারকাটার সাথে স্ত্রীর যুদ্ধ শুরু হয়, কিন্তু স্ত্রীর কাছে আগের বিনুনি ছিল না, তার সমস্ত শক্তি ছিল বিনুনিতে। তার বিনুনি আগের বারই কাটা হয়েছিল, তাই ক্ষমতাও কমে গিয়েছিল।
সে সারকাটার সাথে পেরে উঠছিল না। এ সময় ভিকি পাথর থেকে সেই তলোয়ারটা বের করতে সক্ষম হয় এবং সেটা স্ত্রীর হাতে তুলে দেয়। এবার স্ত্রী আরও একবার এই শয়তানের মাথা কেটে দুই ভাগ করে ফেলে এবং তার দেহ এবং মাথা আগুনের লাভায় ফেলে দেয়। আর এখানেই সমাপ্তি ঘটে সারকাটার। স্ত্রী সেখান থেকে চলে যায়। সেই আসলে শ্রাদ্ধার মা ছিল, তাই সে শ্রাদ্ধাকে বাঁচাতে এসেছিল। বন্দি থাকা সব মেয়েদের গ্রামে ফিরিয়ে আনা হয় আর গ্রামের যে সকল ছেলেরা সারকাটার বশে ছিল তারা স্বাভাবিক হয়ে যায়। এবার শেষ দৃশ্যে ভিকি আর শ্রাদ্ধাকে কথা বলতে দেখা যায়। ভিকি জানতে চায়, স্ত্রীর ঘটনা তো শত শত বছর আগের ঘটনা, তাহলে আপনি কিভাবে তার মেয়ে? তখন শ্রাদ্ধা বলে, আমি ওনার মেয়ে এবং আমার বয়সও শত বছর। আমার একমাত্র উদ্দেশ্য ছিল আমার মায়ের আত্মার মুক্তি করানো, যে কারণে আমি এই গ্রামে এসেছিলাম আর তোমার সাথে সম্পর্ক করেছিলাম। ভিকি জানতে চায়, তাহলে কি তাদের সম্পর্ক মিথ্যা? শ্রাদ্ধা বলে, তাদের সম্পর্ক সত্যি। ভিকি বলে, আমি তো আপনার নামও জানি না। তখন শ্রাদ্ধা ভিকির কানে তার নামটা বলে আর হাওয়ায় মিলিয়ে যায়। আর মুভিটা এখানেই শেষ হয়। গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।